দিদি, আজকে কি জন্য এসেছেন একটু যদি বলেন বিষয়।
তো আমাদের সাংগঠনিক প্রক্রিয়া প্রতি মাসেই আমাদের ধারাবাহিক এইসব কর্মী সভা, ডিসি মিটিং এগুলো চলে। এটা কোনো নতুন নয় এবং আমি এখানে নতুন আসছি না।
আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আচ্ছা, সামনে মুখ্যমন্ত্রী আসছেন,
ধারাবাহিক সাংগঠনিক বিষয়, যে বিষয়ে আমরা বাইরে বলতে পারবো না।
12 তারিখে মুখ্যমন্ত্রী আসছেন, আরামবাগে হেলিপ্যাড আছে, আবার নতুন করে হেলিপ্যাড বানানো হবে, কি বলবেন?
ওই বাজেটে যা গাল গল্প দিয়েছে তারই ওটা কারণ, আর বাজেটের গাল গল্পটা তো বসে
এখনো পরীক্ষা শেষ হয়নি, পরীক্ষা বাকি আছে, মাইক বাজিয়ে সভা হবে, কিভাবে দেখবেন?
সরকারের বিরুদ্ধে এফআইআর করে দেবে।
500 এবং 200 করে বাড়াচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
কিসের?
লক্ষ্মীর ভান্ডার
কোথা থেকে পাবে পয়সা?
500 200 ভোটের আগেই বাড়াচ্ছে।
কোথায় পয়সা পাবে? আমরা তো বলেছিলাম এবং লাল ঝান্ডাও বলেছিল ৭,৫০০ করে দিতে হবে। কাদেরকে দিতে হবে তাদের নির্দিষ্ট ক্রাইটেরিয়া করতে হবে। মানুষের যা প্রত্যেক দিনের রুজি রুটির যন্ত্রণা, তাতে সরকারের উচিত মানুষের পাশে আরো বেশি করে দাঁড়ানো, কিন্তু কোথা থেকে, কিভাবে?
এই যে বাজেট হয়েছে, বাজেট নিয়ে কি বলবেন?
মিথ্যে প্রতিশ্রুতির বাজেট, যেখানে কাজ নেই এবং যেখানে মদ এবং ধারের উপর নির্ভর করে একটা বাজেটের তার আয়ের জায়গা দেখানো হয়েছে। ৬ লক্ষ কোটি টাকা ধার, ৬ লক্ষ কোটি কোথা থেকে শোধ হবে?
আগে
তিন তিনটে পেনাল্টি গুনছে সরকার, একটা সিঙ্গুর, একটা হলদিয়া পেট্রোকেমিক্যালসের সঙ্গে এবং পরিবেশ নিয়ে। কোথা থেকে এত পয়সা দেবে? কোথা থেকে আসবে এত টাকা? নতুন করে একটা প্রোডাকশন ইউনিট, একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায়?
সামনে লোকসভা ভোট, কি ভাবছেন?
ভাবার কিছু নেই, লড়াইটা প্রতিদিনের জন্য। বামপন্থীদের কাছে নির্বাচন আলাদা কোনো লড়াই নয়, আবার নির্বাচনকে বাদ দিয়েও লড়াইটা নয়। তাই ধারাবাহিক এবং প্রত্যেক দিনের রুজি রুটির রাস্তাতে লোকসভা নির্বাচনও আসবে, সেই নির্বাচনেও বামপন্থীরা সর্বস্ব দিয়েই লড়াইটা করবে।
আইএনডিআই এর জোট নিয়ে কি বলবেন?
সে বিষয়ে তো আমার বলার কিছু নেই। ওখানে তো সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং দেশের সম্পাদক সীতারাম ইয়েচুরি প্রতিদিন প্রতিক্ষণে সারাক্ষণই সবসময় আপডেট দিচ্ছেন। তারপরেও স্পেসিফিক আপনি কিছু জানতে চাইলে বলতে পারেন।
এই কিছুদিন আগে বন্দর হাই স্কুলে আপনাদের কর্মী সভা হচ্ছিল, সেখানে বিজেপি বিধায়ক গিয়ে চাবি লাগিয়ে দিয়েছে, কি বলবেন?
কোথায়?
বন্দর হাই স্কুল, খানাকুলের বন্দর।
খানাকুলের বন্দর।
ওই সন্দেশখালি আজ দেখেছেন তো? প্রতিবার বেরো না, বেশি বার বাড়লে গোটা রাজ্যে সন্দেশখালির মতন সাধারণ মানুষ জবাব দেবে।
দিদি লোকসভা ভোটে আজকে কত টাকা দেনা করে চলে যেতে পারেন ভাববেন?
দেনা তো কালকেই বলে দিয়েছে, আবার নতুন করে আমরা কি বলবো? উনি তো নিজেই করে বসে আছেন।
ঠিক আছে?
লোকসভার ভোটের আগে একটি নতুন চমক দেবেন? আরামবাগ তো অনেকটাই।
রাজনীতি জীবন চমকে চলে না, রাজনীতির মাটিটা কঠিন, বেঁচে থাকার লড়াইটা আরএসএস, বিজেপি, তৃণমূলের রাজত্বে আরো কঠিন হয়েছে। সেখানে চমকে রাজনীতি হবে না, সেখানে মাটিতে দাঁড়িয়ে থেকে, টিকে থেকে স্পষ্ট কথা, রুজি রুটির কথা, যারা গলা উঁচিয়ে বলে লড়ে জিতে আসার মতন মানসিকতা দেখাবে, মানুষ তাদের সাথে থাকবে। ইনসাফ যাত্রা ব্রিগেড গোটা রাজ্যের মানুষ সেই দিকে বার্তা দিয়ে দিয়েছে, আর সন্দেশখালি তার উপরে প্রমাণস্বরূপ রেখে দিয়েছে।
রাম মন্দির নিয়ে কি বলবেন?
কিচ্ছু বলার নেই।
যেদিনকে রাম মন্দির এখানে উদ্বোধন হচ্ছে, সেখানে এখানে বিভিন্ন জায়গায় তৃণমূল মিছিল করেছে, এটা নিয়ে কি বলবেন?
ধর্মের নামে রাজনীতি করে তো ওরা, নতুন নয় তো, নতুন একটাও তো নতুন নয়। অবাক কেন হচ্ছে না আমরা সেটাই বুঝতে পারছি না।